সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত তাই নিজের কর্ম করো যা অনিবার্য তার জন্য দুঃখ করো না জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ তেরোই নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে ছাব্বিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ বৃহস্পতিবার আজকের দিনে একবার হলেও করুন মা লক্ষ্মীর পাঁচালী কিংবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র আমি জানি আপনারা খুবই ব্যস্ত তার সত্ত্বেও যে যেকোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে মা লক্ষ্মীর মন্ত্র অথবা পাঁচালি চালিয়ে রেখে দিন যখন সেই মন্ত্র চলাকালীন আপনি কোনো কাজকর্ম করবেন সেই কাজে যেমন সফলতা আসবে ঠিক তেমনই অন্যান্য কাজের ক্ষেত্রেও আপনারা আপনারা এগিয়ে থাকতে পারবেন তো বন্ধুগণ মন থেকে একবার ভালোবেসে কমেন্টে জয় লিখে যান এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে অবশ্যই আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র মঘা আজকের করণ তৈতিল এরপরে শুরু হয়ে যাচ্ছে গড় করণ আজকের যোগ হচ্ছে ব্রহ্ম এরপরে শুরু হয়ে যাচ্ছে ইন্দ্র যোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আঠাশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রদয়ের সময় রাত্রি একটা বেজে বিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর বেজে মিনিটে এরপর একটা জানবো আজকের শুভ সময় সময় এবং অশুভ সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে সতেরো মিনিট এবং বাইশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিরিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট থেকে বিকাল বেজে মিনিট এবং ১৬ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে তিনটা আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল বিষয়ে জওয়াজ যাক প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন রাজনৈতিক নেতা কিংবা নেত্রী তাদের আজকের একটু চিন্তাভাবে কাটতে পারে দিনটা বিভিন্ন রকম মানসিক চাপ কিন্তু আজকে থাকবে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য কিছু ভালো সুযোগ আসতে চলেছে উচ্চ শিক্ষার্থী বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে কিংবা দীর্ঘ সময় ধরে যে ভালো সুযোগের অপেক্ষা আপনারা করছিলেন সেই সুযোগ আজকে আসার সম্ভাবনা রয়েছে বর্তমানে আপনাদের রাশির ক্ষেত্রে রাহু এবং শুক্রের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি আপনারা লক্ষ্য করবেন শরীরে বিভিন্ন রকম অসুবিধা দূর হয়ে যাবে আর অবশ্যই স্বাস্থ্যের ক্ষেত্রে কোন রকম সমস্যা থাকলে ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করুন শরীরে কোনো অসুখকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে কিন্তু সেই অসুখ খুব বড় কোনো আকার ধারণ করতে পারে সহকর্মীদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সম্মান পাবেন এবং আপনার বস আপনাকে কোনো কাজে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে আজকের দিনে যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে কিংবা গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে সেগুলি সকাল সকালে মিটিয়ে ফেলার চেষ্টা করুন কোনো কাজে আজকে অতিরিক্ত সময় ব্যয় করলে সন্ধ্যার সময়ে সমস্যা বাড়তে পারে আজ সকালের সময়ে পরিবারে গুরুজনদের সঙ্গে কিছু মনোমালিন্য কিংবা কিছু অশান্তি সৃষ্টি হতে পারে এ বিষয়ে সাবধান থাকুন এবং অযথা তথ্য বিতর্কে যতটা না জড়ানো সম্ভব সেদিকটা নজর রাখুন প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে যথেষ্ট উন্নতি রয়েছে বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন একে অপরের সমস্যাগুলি পারস্পরিক সহযোগিতা নিয়ে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন পুলিশে ঝামেলা কিংবা আইনি সমস্যা আজকে কিছুটা হলেও বৃদ্ধি পাবে তাই এমন কোনো কাজকর্ম করবেন না যে ক্ষেত্রে আপনাদের সমস্যা বাড়তে পারে সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে আজকে কিছুটা হলেও রেহাই পাবেন দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতে অত্যন্ত শুভ গোচর করছে যার কারণে আয় ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে খুব সুন্দর একটা সমতা বজায় থাকতে চলেছে সময়ের মধ্যে অনেক কাজগুলি সুসম্পন্ন করতে পারবেন কিছু শুভ কাজে প্রথম ক্ষেত্রে বাধা সৃষ্টি হলেও বেশিরভাগ ক্ষেত্রে লাভের সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে কর্মক্ষেত্রে কিছু তর্ক বিতর্ক কিংবা কিছু জটিল সমস্যার সৃষ্টি হতে পারে আজ গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন আপনারা যারা চাকরিজীবী রয়েছেন নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার চোরে পছন্দ অনুযায়ী জায়গায় বদলি করতে পারবেন কিংবা পদোন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে ব্যবসাপাতের দিক থেকে আজকের সময়টা অনেকটাই অনুকূল থাকবে যারা কৃষিজীবী রয়েছেন কৃষিক্ষেত্রে সময়টা বেশ ভালো কাটবে তবে কৃষিক্ষেত্রে কোনো রকম যন্ত্র খারাপ হওয়া নিয়ে কিন্তু সমস্যা থাকতে পারে আপনারা যারা নাচ গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালো কাটলেও কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হবে আজ দুপুরের পরে কিছু ভালো খবর আপনারা পেতে পারেন বিশেষ করে আপনার দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা প্রিয় কোনো বন্ধুর কাছ থেকে বেশ ভালো কোনো সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল দিক অথবা গোপন বিষয়গুলি শেয়ার করতে যাবেন না অন্যথায় অনেকেই আপনাদের দুর্বলতার সুযোগ নিতে পারে যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন অনলাইনের মাধ্যমে আজকে কম বেশি ভালো কাজ কিন্তু পেয়ে যেতে পারেন সন্তানদের কারণে মান সম্মান বাড়বে কিছু ক্ষেত্রে অপমান হবে তাড়াহুড়ো করে আজকে কোন রকম কাজকর্ম করতে গেলে কিংবা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে লাভের তুলনায় আপনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হবে অবশ্যই এদিক থেকে সাবধান থাকুন কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরে পেতে পারেন আবার কিছু প্রিয় জিনিস নষ্ট হয়ে যেতে পারে ভ্রমণের দিকটা আজকে বেশ ভালো হবে বিশেষ করে বন্ধু বান্ধবদের সঙ্গে কিংবা প্রিয় মানুষদের সঙ্গে যাত্রা করার পরিকল্পনা করে থাকলে আজকের সময়টা কিন্তু অত্যন্ত সুলভ সময় হতে চলেছে বিভিন্ন আটকে থাকা কাজগুলি আজকে সুসম্পন্ন করতে হতে পারে তবে কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকার কারণে পারিবারিক ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হওয়ার যোগ রয়েছে বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি মহারাজের যে গোচর রয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে তাই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ শুভ দিক হচ্ছে পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা বেজে তেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ